বউ সেজে ব্লগ স্টার্ট করবো।
তুই এখনো কি শুরু করিসনি ভিডিও করা?
না, ভিডিও স্টার্ট করিনি।
আর করতে হবে না, কর কর।
সকাল থেকে এত খেটেছি একা একা, এরা এই মাত্র জাস্ট এসেছে, এখনই বলতে জাস্ট আধা ঘন্টা হলো ওরা এসেছে কিন্তু, ঠিক আছে।
মোটেও জাস্ট বলিস না।
তো যাই হোক, আজকে সবাই জানো রান্না পুজো, তো আমার বাড়িতে রান্না পুজো হচ্ছে, গত বছরও তোমরা ব্লগ দেখেছো। এবারে আমি রাঁধুনি ভাড়া করে নিয়ে এসেছি, আর আমার শরীর অনেকটাই খারাপ, তো তোমরা দেখো আমাদের রাঁধুনি।
আর সেফকে
রাঁধুনি এখন চা শুরু হয়েছে।
ভালো করে সেফকে দেখা।
এরকম এরকম বন্ধু বান্ধব থাকা দরকার, যারা বান্ধবী শ্বশুর বাড়িতে এসে এত রান্না করবে। মানে আমার পিসি চা খাবে বলে চায়ের দিকে পুরো তাকিয়ে বসে আছে।
এইখানে একটু দেখিয়ে দে।
এগুলো ভাজা হোক তারপর দেখাবো, তুই ভাজ আমি দেখাবো তো, ভাজ আগে। আরে এলো পিসিটা হচ্ছে আমার বোন মঞ্জলিকা। মাসি এখন ফোনে ব্যস্ত। টাটা। এদের চা হয়ে গেছে, এখন সবাইকে চা দিতে ব্যস্ত রাঁধুনি। তা রাঁধুনি চেঞ্জ হয়ে গেছে, এখন বেগুনটা ভেজে নিই। আর এর আগে পটল ভাজা হয়ে গেছে।
এটা বিস্কুট।
হ্যাঁ বিস্কুট ওটা সাতকাল দিয়ে দিচ্ছ, কিছু বল। হ্যাঁ তুমি যাও না, যাও অন্য কোথাও থেকে গিয়ে ক্যাফে ট্যাফেতে গিয়ে ধরিয়ে দাও।
সেফ সেফ এখানে কথা বলতে বলতে রান্না করছে, কেমন যে রান্না হবে। এই যে হয়ে গেছে, কাঁকরোল ভাজা হচ্ছে, আর মোটামুটি সব ভাজাটাই হয়ে গেছে।
খুব প্রয়োজন, প্রয়োজন। ফোন লাগছে না তাই বলছি,
কন্টিনিউয়াসলি ফোনে আছে, এদিকে হাতে কাজ চলছে।
ফোনটা লাগছে না।
বর্তমানে এখন আলু ভাজা চলছে, বাট কন্টিনিউয়াসলি ফোন।
হ্যাঁ ঠিক আছে, মাম্পি আসবে তো?
মাধব এখন বাজে হচ্ছে 7:30।
ঠিক আছে রাখি। হ্যাঁ
মাধর আসার কথা কটাই কথা ছিল?
কি আমার 7টা 7:30টায় ঢোকার কথা।
মাধব আসার কটা, ও গত বছর তাড়াতাড়ি এসেছিল, এবছর আগে দেখে গেছে কত খাটিয়েছে দিদি, তার জন্য এবছর লেট করে এসেছে।
বছর আগের দিন এসেছিল।
আচ্ছা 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 আচ্ছা।
দুদিন আগে।
আমি আর একসাথে।
এই ঝুটিওয়ালাটাও ছিল আগের গত বছর।
আমার তখন অফিস ছুটি ছিল তার জন্যে।
হ্যাঁ আর এখন কি ভাই, ওরা চাকরি বাকরি করা মানুষ, আমরা এই চাষে খাটার মেয়ে, আমরা ওদের সাথে কম্পেয়ার করতে পারি?
এখন এঙ্গেজ, এখন এঙ্গেজ। সেই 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 সেই।
ভুলভাল কথা বলে, কোনো মানে নেই এগুলোর। কোথায় কোন মাঠে কি তুমি চাষ করো দেখি, চলো দেখাও।
ওই দেখ ওখানে কুলেখাড়া চাষ করেছি, ওখানে কুলে চিনি দে তো।
ব্লগেও দেখাবে কোন চাষ।
এই যে
এখনো রান্না বাকি আছে, শুধু ভাত আর ডালটা
বাজে হচ্ছে 9টা। আমাদের ম্যাডাম
এখনো চলছে।
খুব খুব কষ্ট,
ও যে মনে করে করে ভিডিও করেছে এটাই অনেক।
খুব কষ্ট করছে আজকে।
একাই কাজ করতে হবে।
এখনো পর্যন্ত ভিডিও কলে।
আমি যখন সেজেছিলাম তখন একবারও পুরো দেখালি না, আর যখন কাজের মাসি হয়ে গেছি তখন দেখাচ্ছে।
কাজের মাসিতেই এই সব কাজে কাজের মাসিতেই ঠিক থাকে।
কেউ বলবে আমি ওয়েস্টার্ন ড্রেস পরি, আমাকে কাজের মাসি ভাবছে। আজকে আমার মা সব থেকে বেশি ফাঁকি দিয়েছে, মায়ের দিদি এসছে বলে মা ফাঁকি দিয়েছে।
এই ড্রেস ওই ড্রেস পরে।
আর মা
বল, মানে বাড়ি যাওয়ার জন্য মরতাছে। এই এক মাসি আর আমার আর এক মাসিকে তোমরা দেখতে পাবে না।
এইগুলো ভিডিও যদি না দিছিস না তো শয়তান।
দেবো তো। এই যে আমার আরেকটা রূপসী মাসি, বড় মাসি, সরে যা, বড় মাসিকে দেখা।
এই আমার এ না এই তো খাওয়া হয়ে গেল, খেতে ঘুমিয়ে গেল।
হ্যাঁ ঘুমিয়ে গেছে? তুই কেন মাসি? মাসির নাতি ঘুমিয়ে গেছে। নাতনি
কাজ করছে
আর কি করবো, এগুলো সব দর্শক। এইটা আমার মাকে তো বাদ দিয়ে দে।
শাড়ি।
আর দর্শক
স্মেলটা ভালো আসছে, স্মেল।
চাপা দে ভাই, সবাই চাপা দে। আমার মাসি, মাসির লোক দিচ্ছে বটে।
দিয়ে রাখ, কোনো ব্যাপার না।
এই পেন মিতালি পাটা সরাও, পাটা সরাও একটু।
এই যে আলু ভাজা, নারকেল ভাজা, কুমড়ো ভাজা, কাঁকরোল ভাজা, ওল ভাজা, তারপরে হচ্ছে কলা ভাজা, বেগুন ভাজা আর পটল ভাজা।
বাবা আমাকে বাদ এই সুতিটা একটু
আর ওখানে আছে ডাল, এই সরি ওটা ইলিশ মাছ ভাপা।
এটা ইলিশ মাছ, ওটাকে জুম করে দেখা, জুম করে।
সব জুম করেছি, তুই ডালটা খোল। আর এটা আছে ডাল, চালতার ডাল।
ইলিশ মাছ ভাজা করতে হবে
না, আমাদের ভাপা
আর ভাত ওদিকে হচ্ছে এখনো পর্যন্ত।
ভাত কোথায় হচ্ছে দেখা গেছে।
ভাত ভাত দেখাই।
কেন বলতো, থেকে একবার যখন রস চিয়ে চিয়ে পড়বে।
এই যে এইখানে কি হচ্ছে, এখানে কি হচ্ছে? মিষ্টি।
এখানে মিষ্টিগুলো সব জায়গায় রাখা হচ্ছে ঢেলে
আচ্ছা আচ্ছা, এখানে মিষ্টি রাখা হচ্ছে। আর এই যে এইখানে হচ্ছে ভাত, ভাত রান্না হচ্ছে এখানে।
সামনে থেকে দেখো ভাতটা ফুটছে তো, অত দূর থেকে হবে? ভাতের কন্ডিশন দেখাতে হবে তো কি অবস্থায় আছে।
আচ্ছা, ভাতের কোয়ান্টিটিও দেখাতে হবে? ভাতের কোয়ান্টিটি এতে, আচ্ছা কন্ডিশনটা এই যে।
কন্ডিশনটা কোন অবস্থায় আছে।
হাই হ্যালো একটু করে দাও।
হাই আর
এই বাপরে,
ওই দে, ওই দে, ওই দে, ওই দে,
ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
সরে যা।
একা পারবি?
আমার করে অভ্যাস আছে।
গুডু বললাম না একে যায় না, ভালো নয়।
ওই ইয়া কি গো,
হ্যাঁ,
ফোনটা ভেঙে যেত তো।
পেতেগুলো দাও, পেতেগুলো।
কিগুলো ওই ঝাঁঝির মতন গুলো
আরে হ্যাঁ,
গরম দেখি, সাবধানে। কাকে দিবি?
ওই ভাতটা
এই যে ঠাকুরকে দেওয়ার জন্য রেডি করেছে।
হয়ে গেছে, লম্বা করে কর।
লম্বা করে করবো, রেডি করেছে।
হ্যাঁ,
এখনো ডাল পড়বে, একটুখানি ইয়ে কর।
এর মধ্যে ডাল দেবো। আর প্রত্যেকবার,
হ্যাঁ হ্যাঁ,
একদম না দেওয়ার মতো, আর
হ্যাঁ,
না দেওয়ার
একটা চালতা উপরে যেন থাকে।
আর প্রত্যেকবার অ্যাকচুয়ালি গাইস কি হয়, আমি মাটির থালা বাটি কিনে আনি। আগেরবারও তোমরা ভিডিও দেখেছো, বাট এবারে বৃষ্টি 4-5 দিন কন্টিনিউ যা বৃষ্টি হয়েছে, এমন ইনফ্যাক্ট আজকে সকালেও বৃষ্টি হয়েছে, সেই
হ্যাঁ,
আজকে সকালে হয়েছে।
কারণে সব কিছু গোলমাল হয়ে গেছে।
এক দাঁড়া, 1 2 3 4 5 6, অনেক রকমের, 9 রকমের মোটামুটি আছে।
আমি খেয়ে খা চা, কেউ অত ভালোবাসে। আমি মাঝে মাঝে থেকে থেকে ডাকি,
একটা চালতা দে ওপরে, আর একটুখানি ডাল দে জাস্ট,
হ্যাঁ দিয়ে
আমাকে কিছু দোকান এনে দেয়, বিস্কুট এনে দেয়,
ছোট দেখে দে না।
এই দিই।
সাইকেলে করে দুধ এনে দেয়।
আলটিমেট দাঁড়িয়েছে এটা।
পুরো গোছানো কমপ্লিট। এবার চলো বাড়িয়ে দিই। এই ঘরে তো দেওয়াই যাবে না।
না, ঠাকুরকে দিবি তো, ওই ঘরেই তো ঠাকুর আছে।
দেখি দেখি সাইড দিয়ে একটু চেয়ারটা সরা।
কার্টুন আমি কোথায় যে হয় জানি না। এই চেয়ারটা এদিকে সরাও।
আমি কিচ্ছু চালাতে পারবো না। আগের বারে মাটি তলায় দিয়েছিলাম, ওই যে আনতে পেরেছিলাম। 4 দিন 5 দিন বৃষ্টি হয়েছে, কি করে যাব? আর যাওয়ার লোক নেই। জলটা কিসে দেবো?
সেইটাই তো হচ্ছে কথা।
প্লাস্টিকের গ্লাস
না,
সব থেকে
সবার আগে খেতে বসেছে, আমি বলে দিলাম।
ভালো করে বল।
সবার আগে খেতে বসেছে, খাবার দেওয়ার জন্য কেমন একটা তালা নেই।
দাঁড়া, আমি এদিকে সরিয়ে দিই, এখানটা মুছে এদিকেও বসা যাবে না, দুদিকেই বসতে বলছি।
খাবার দেওয়ার জন্য কেমন একটা করছে। এই তুই বসবি? কাকি বসো।
এখন হচ্ছে পরিবেশন হচ্ছে, এখানে খাওয়া হচ্ছে।
মাছ নেবে না?
এরকম একটা পাতকে ধরে করে দাঁড়া দাঁড়া,
ভাঙো। ও সেটা বলে বাটি বাটি, ছোট বাটিতে কাকাকে মাছ দেবো।
বাটিতে ওই যে ওই প্লাস্টিকের সাদা সাদা কোনটা কোনটা ওগুলো দাও, ওগুলো ভালো ভালো ধোয়া।
হ্যাঁ, বলতে পারছি না বাবা। আমার বাপিকে কেউ বসতে দিসনি? বাপি খিদে পেয়েছে, খিদে পেয়েছে।
কাকাই তো নেবে শুধু
ডাকলাও তো আসেনি।
কাকে
ওইটাই আগে তো ডাল দিয়ে খাবে মানুষ।
কি দেবো বলো? এটা বলো যে আমাকে লেজা দে।
এ পুগলিকে ভাত দাও, ও চার হাতা করেছে এখন।
খেয়ে নেবে? দু পিস?
না, ও আড়াই হাতা থেকে চার হাতা করেছে, ওকে দাও।
কে খেতে পারবে না? তোমাকে? তোমার মেয়ে আর নাতি খেতে পারবে না, হতেই পারে। মা মাছ নেবে তুমি?
মাছ ঝাল রে।
ঝাল বলছে সবার।
পুকুরে পুকুরে
এ লাইট জ্বালা তো, ভিডিও হচ্ছে, খালি লাইট বন্ধ করো, চোখে লাগছে মুখে লাগছে। সব গেস্ট খেয়ে চলে গেছে, লাস্ট এখন আমাদের পালা। আমি, মা, তন্ময় আর সন্দীপ হচ্ছে সবার লাস্টে। আর ইনি হচ্ছে সবাইকে কি বলে যেন, সার্ভিং করছে, ক্যাটারিং করছে,
বাংলা ভাষা বলছে, তাহলে বলো কি বলবে?
কি বলবো, মা
ইংলিশ বলছো কেন?
পরিবেশনা করে।
পরিবেশন করছে। আর কিছু জানি না মনে হচ্ছে, পড়াশোনা করিনি মনে হচ্ছে।
দেখছিস পড়াশোনা
হেভি ঝগড়ুটে, কি করতে ওকে নেমন্তন্ন করেছি কি বলবো, খালি ঝগড়া করছে।
হ্যাঁ, ডালে নুনটা কম হয়েছে।
এদিকে আমার মা আমার মানে কি বলবো, শত বছর পর মনে হয় জামাইয়ের সাথে খেতে বসেছে।
লাইফে ফার্স্ট টাইম
লাইফে ফার্স্ট টাইম একদম। জামাইয়ের মানে সাথে কোনোদিনই খায় না, বলে না না আগে জামাই খাক। এই যে, আর ওই যে হচ্ছে কি গো
আজকের আগে পরের টাইম নেই,
নেই
নদী রিলিজ মাছ, এটা হচ্ছে
এই একটা নালা
নদী,
নদী রিলিজ মাছ।
নালা,
না না নালা, নালা রিলিজ মাছ।
আর তোমরা খাও পদ্মা।
আর আমার বোন গালে হাত দিয়ে বসেই আছি।
বললাম কাকা গেল
যাই হোক, অনেক প্রচন্ড খাটাখাটনি হয়েছে, খেয়ে নি, খেয়ে দিয়ে এইবার যাবো ঘুমাতে।
আজকের দিনটা কত
আমাদের আইসক্রিম আনিসনি?